ট্রাভেল পাস নিয়ে দিল্লিতে অবস্থান করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এছাড়া জুলাই আগস্ট গণহত্যায় জড়িত থাকার অভিযোগে শেখ হাসিনা সহ ৭৫ জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। বাতিল হয়েছে গত ১৫ বছর গুম খুনে জড়িত আরও ২২ জনের পাসপোর্ট। রাতে ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, পাসপোর্ট ডেলিভারিতে বুধবার থেকে SMS পাবেন প্রবাসীরা। তাদের আটকে থাকা বেশিরভাগ পাসপোর্ট বিভিন্ন দূতাবাসে পৌঁছে গেছে। জানানো হয়, ৪০ কোটির মধ্যে ১১ কোটি পাঠ্য বই বিতরণের কথাও।
বৈষম্য রোধে জুলাই আগস্টে আন্দোলন করে ছাত্র জনতা। ওই আন্দোলন দমাতে গণহত্যার মতো পথ বেছে নেয় Hasina সরকার। এরপর দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী। মঙ্গলবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, শেখ হাসিনা সহ জুলাই আগস্টে গণহত্যায় জড়িত ৭৫ জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। সেই সাথে বাতিল করা হয়েছে গুম খুনে জড়িত আরও ২২ জনের পাসপোর্টও। জানানো হয়, ট্রাভেল পাস নিয়ে দিল্লিতে অবস্থান করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
যারা গুমের সাথে সম্পৃক্ত এরকম অভিযোগে পাসপোর্ট বাতিল করা হয়েছে ২২ জনের এবং জুলাই হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত বা জুলাই হত্যাকাণ্ডের দায়ে অভিযুক্ত এমন ৭৫ জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে ভারত সরকার থেকে। কিন্তু ইতিমধ্যে বলা হয়েছে যে ওনাকে ট্রাভেল ডকুমেন্ট ইস্যু করা হয়েছে।
প্রেস উইং জানায়, বুধবার থেকে পাসপোর্ট ডেলিভারির সময় প্রবাসীদের কাছেও SMS পাঠানো হবে। প্রায় ২ লাখ MRP passport আটকে ছিল প্রবাসীদের। এর মধ্যে ১,৮২,০০০ পাসপোর্ট পৌঁছানো হয়েছে বিভিন্ন দূতাবাসে। এদিকে হয়রানি কমাতে দেশে এজেন্ট নিয়োগ করবে পাসপোর্ট অফিস।
আগামীকাল থেকে এই ই-পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে এই SMS সার্ভিসটা বিদেশেও চালু হবে। আউটসোর্সিং করে কিছু প্রপার এজেন্ট নিয়োগ দেওয়া হবে, যারা পাসপোর্টের আবেদনের জন্য পাসপোর্ট যারা আবেদনকারী তাদেরকে সাহায্য করবেন।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, ৩১ ডিসেম্বরের মধ্যে ৬ সংস্কার কমিশনের রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল। কাজ শেষ না হওয়ায় ১৫ জানুয়ারির মধ্যে প্রতিবেদন দেবে ৫টি কমিশন।
এমনও হয়েছে যে প্রতি সপ্তাহে 7 দিনই কাজ করতে হয়েছে, 10-12 ঘন্টা করে। তারপরেও এখন আমরা আশা করছি, ইন্টারিম গভর্নমেন্ট আশা করছে যে এই 6টা কমিশনের মধ্যে 5টা কমিশন 15 তারিখের তাদের রিপোর্টগুলো জমা দিবে।
প্রেস উইং জানায়, ৪০ কোটির মধ্যে ৬ জানুয়ারি পর্যন্ত ১১ কোটি বই বিতরণ করা হয়েছে। অসাধু চক্রের অসহযোগিতায় বই ছাপাতে বিঘ্ন ঘটেছে। তদন্ত করে এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে।
বিগত সরকারের আমলে টেক্সট বুক ছাপার সাথে জড়িত কিছু একটা অসাধু চক্র গড়ে উঠেছিল। এই চক্রটা এইবারও সক্রিয় ছিল।
M A Aziz, Jamuna news, Dhaka.